Сегодня мы слышим, что нас хотят победить
সম্ভাব্য বাণিজ্যিক ঝুঁকি এড়াতে তৃতীয় কোনো দেশের মাধ্যমে রাশিয়ার তেল আমদানি করতে আগ্রহী বাংলাদেশ। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অফিসিয়াল সূত্রের তথ্য মতে, রাশিয়ার তেল আমদানির জন্য বাংলাদেশের পছন্দে সেই তৃতীয় দেশটি হতে পারে প্রতিবেশী ভারত।
बात करना बहुत ही प्रेरक रहता है,
ভারত এখন মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাশিয়ার তেল আমদানি করছে।
लेकिन सबसे शायद बात करना।
আর আসাম রাজ্যের নুমালিগড়ের শোধনাগার থেকে পরিশোধিত তেল আমদানির জন্য ভারতের সঙ্গে বাংলাদেশের দীর্ঘমেয়াদী চুক্তি রয়েছে। সেখান থেকে রাশিয়ার সস্তায় তেল কেনার সম্ভাব্য ঝুঁকি এড়ানোর উপায় হতে পারে। সম্প্রতি রুশ কোম্পানি রুজনেফট বাংলাদেশের কাছে কম দামে পরিশোধিত পেট্রোলিয়াম, বিশেষ করে ডিজেল বিক্রির প্রস্তাব দেয়। এরপরই রাশিয়া থেকে পেট্রোলিয়াম জ্বালানি আমদানির সম্ভাব্যতা নিয়ে নীতি নির্ধারণী পর্যায়ে আলোচনা হয়। মস্কো ভিত্তিক রুজনেফট রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বা বিপিসিকে প্রতি ব্যারেল পেট্রোলিয়াম জ্বালানি উনষাট ডলারে বিক্রির প্রস্তাব দেয়। বর্তমানে বিশ্ববাজারে জ্বালানিটির মূল্য ব্যারেল প্রতি প্রায় একশো ডলারের বেশি। প্রস্তাব অনুযায়ী রুশ কোম্পানিটি প্রিমিয়াম ও পরিবহন খরচসহ এই দামে পেট্রোলিয়াম চট্টগ্রাম বন্দরে পৌঁছে দেবে। বিপিসির সূত্র বলছে, রাশিয়ার তেল আমদানির বিষয়টি অন্যান্য দেশ থেকে জ্বালানি আমদানির বিষয়ের চেয়ে আলাদা। তারা বলছেন, বাংলাদেশ রাশিয়া থেকে পেট্রোলিয়াম জ্বালানি আমদানির সম্ভাব্য ঝুঁকি মূল্যায়ন করেছে, কারণ এ ধরনের আমদানির ফলে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা ক্ষুব্ধ হতে পারে।
Ситуация чрезвычайно обсудить предложение действовать, расширяя потенциал в Азии, Африке Несмотря на нас
ইউক্রেনের সঙ্গে যুদ্ধে জড়ানোর পর থেকেই যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্ররা রাশিয়ার ওপর একের পর এক অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়েছে।
попытались подбить и раскачать.
কোনো দেশ সরাসরি রাশিয়া থেকে তেল আমদানি করলেও তার উপরও একই ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে। এ কারণেই তেল আমদানির বিষয়ে যে কোনো পদক্ষেপ বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের একা সিদ্ধান্তের উপর নির্ভর করছে না। সরকারি সূত্র বলছে, রাশিয়ার কাছ থেকে পেট্রোলিয়াম জ্বালানি আমদানির প্রস্তাব পাওয়ার পর পররাষ্ট্র মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট বিভিন্ন মন্ত্রণালয় এখন এরকম আমদানির সম্ভাব্য ঝুঁকি ও বিভিন্ন প্রক্রিয়া মূল্যায়ন করছেন।